এই যে গণভবনের লকারের তালা নিয়ে আসছে, সে আর কিছুই পায় নাই তালা ছাড়া, তার কপাল খারাপ। এই যে এই যে বড় ভাই, এই যে এই যে একটু এদিকে তাকান, এই যে এই যে টেলিফোন নিয়ে আইছে। এই তুমি এটা কি নিয়ে আইছো? এটা তো খুব নষ্ট মিয়া, ভালো জিনিস নিয়ে আইতা। আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার থেকে ভয়াবহ পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সরকার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়েছে এবং সাধারণ জনগণ গণভবনে হামলা করে সাধারণ জনগণ গণভবন লন্ডভন্ড করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছ্বাসিত জনতা যে যা পেরেছে গণভবন থেকে লুটপাট করেছে, একাধারে লুটপাট করে গণভবন থেকে যে ভাই একটি ফায়ার ব্রিগেড এরিয়া নিয়ে এসেছে। দেখেন মানুষ উচ্ছ্বাসিত, ভুয়া শেখ হাসিনা, ভুয়া শেখ হাসিনা, ভুয়া শেখ হাসিনা, ভুয়া শেখ হাসিনা, ভুয়া। সাধারণ জনগণ আনন্দিত, সকলে আনন্দিত। আপনারা দেখেন সবাই উচ্ছ্বাসিত জনগণ। ওই যে ভাই একটা প্রিন্টার মেশিন নিয়ে চলে আসছে। এই যে কাপড়। সারা পৃথিবীতে আজকে একটি ইতিহাস হয়ে গেল, বাংলাদেশের সরকার এমন ভাবে পতন হয়েছে যেটা শ্রীলঙ্কার পরে এই সারা পৃথিবীতে এশিয়া মহাদেশে এমন ভয়াবহ পতন হয়েছে শেখ হাসিনার। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনতা ক্ষুব্ধ এবং উচ্ছ্বাসিত, তারা কিভাবে গণভবন থেকে সরকার পতন করে লুটপাট করে যে যা পেরেছে তাই নিয়ে চলে এসেছে। এই যে ভাই কত দামি একটা সুন্দর একটা এই যে টি টেবিল নিয়ে আসছে, হ্যাঁ কত দামি দামি জিনিস নিয়ে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মহিলারা আপুরাও সবাই যে যা পেরেছে গণভবন থেকে। ওই যে দেখেন কি কি জিনিস নিয়ে এসেছে গণভবন থেকে। এই প্রথম এই যে মাছ নিয়ে এসেছে। সারা পৃথিবীতে একটি ইতিহাস হয়ে গেল সারা পৃথিবীতে। প্রায় দীর্ঘ এক ঘন্টা যাবৎ আমি ভিডিও করতেছি, মানুষের জিনিসপত্রের কোনো শেষ নাই, একের পর এক একের পর এক মানুষ গণভবন থেকে কোনো কিচ্ছু বাকি রাখে নাই, সর্ব সবকিছু লুটপাট করে গণভবন একদম নিচ্ছিন্ন নির্বিচ্ছিন্ন করে দিয়েছে, গণভবন একদম বিধ্বস্ত করে দিয়েছে। আপনারা দেখেছেন, এই যে দেখেন যে যা পেরেছে যেভাবে পেরেছে, চেয়ার টেবিল কোনো বাধ্যকতা নাই। এই যে একটি মাইক্রোওভেন নিয়ে এসেছে গণভবন থেকে। ভাই এটা দামি মনিটর আনছেন ভাই, পনেরো হাজার টাকা দাম আছে। ও রে তিনজনে তিনটা রে, আয় হায় রে কপাল রে, আমি গেলে একটা মনিটর আনতে পারতাম। এই যে ওয়াশিং মেশিন, এই যে এই ভাই ওয়াশিং মেশিন নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এত রিক্সা গেল কেমনে গণভবনের সামনে?
এই যে ভাই একটা প্রিন্টার মেশিন নিয়ে এসেছে, একটা চেয়ার কত সুন্দর। হ্যাঁ, ওই যে আপনি দেখেন হাঁস নিয়ে আসে, কেউ কেউ হাঁস জব করে নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। এই যে কিবোর্ড, কিবোর্ড আর কিছু পায় নাই, শেষ।